বোনেরা, তোমাদেরকে বলবো, তোমাদেরকে আজকে সাতটা জিনিস তোমাদেরকে বলবো, সাতটা জিনিস তোমাদের ব্যাপারে আজকে বলবো। শোনো, আমার বোনেরা যারা আছে তারা শোনো, সাতটি কাজ যারা পৃথিবীতে করবে, আল্লাহ নবীজি বলেছেন তারা জাহান্নামে যাবে।
আজকে বলবো, যারা আছে তারা পৃথিবীতে করবে জাহান্নামে
বোন, তোমাদেরকে বাঁচার জন্য যারা করবে তারা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে।
যারা করবে
আপনারা কি শুনতে চান?
আপনারা কি শুনতে চান?
বলবো? এ উঠেন না, বসেন।
এ উঠেন না, বসেন।
প্রিয় ভাই সাহেব, এক নাম্বার, যেই মহিলা মাথার চুল বের করে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই মহিলা আল্লাহর জাহান্নামে যাবে।
সব এক নাম্বার, ঘোরাফেরা আল্লাহর জাহান্নামে যাবে।
যে মহিলা মাথার চুল বের করে ঘোরাফেরা করে, বাহিরে ঘোরাফেরা করে, এই মহিলা জাহান্নামে যাবে।
যে মহিলা ঘোরাফেরা করে এই মহিলা জাহান্নামে যাবে।
আচ্ছা, আমাদের দেশের মেয়েরা সবসময় চুলগুলো খুব সুন্দর করে যত্ন করে রাখে, তাই তো নাকি?
মেয়েরা সবসময় চুলগুলো যত্ন করে রাখে, তাই তো নাকি?
হ্যাঁ, মেয়েরা সব চুলগুলো বের করে রাখে।
হ্যাঁ,
বোন, তোমাদেরকে বলছি, চুল বের করে রাখা যাবে না।
চুল বের করে রাখা যাবে না।
দুই নাম্বার,
দুই নাম্বার,
স্বামীকে সম্মান করে না।
স্বামীকে সম্মান করে না,
যে নারী স্বামীকে সম্মান করে না,
সম্মান করে না, স্বামীর
স্বামীর মুখের উপরে তর্ক করে,
মুখের উপরে তর্ক করে,
স্বামীর মুখের উপরে তর্ক করে। স্বামী যদি একটা বলে পাঁচটা শোনায় দেয়, এই মহিলা জাহান্নামে যাবে।
পাঁচটা শোনায় দেয়, মহিলা জাহান্নামে যাবে।
তিন নাম্বার, স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে হাসি তামাশা যে ব্যক্তি করে, যে নারী করে, এই নারী জাহান্নামে যাবে।
তিন নাম্বার, স্বামী ছাড়া যে ব্যক্তি করে, এই নারী জাহান্নামে যাবে।
চার নাম্বার, যখন তারা অপবিত্র হয়, হায়েজ আসে নির্ধারিত সময়, সর্বনিম্ন 3 দিন 3 রাত, উদ্ধত সময় 10 দিন 10 রাত, কোনো বর্ণনায় 19 দিন 19 রাত বলা হয়েছে, তবে সর্বনিম্ন 3 দিন 3 রাত।
চার নাম্বার, হায়েজ আসে নির্ধারিত সময় সর্বনিম্ন 3 দিন 3 রাত, 10 রাত বলা হয়েছে, তবে সর্বনিম্ন 3 দিন হায়েজ শেষ হয়ে গেলেই তাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে।
হায়েজ শেষ হয়ে গেলেই তাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। যে নারী পবিত্রতা হেলায় অবহেলায় দীর্ঘায়িত করে, পবিত্রতা অর্জন করতে চায় না, দিন চলে যাচ্ছে, রাতের পর রাত চলে যাচ্ছে, পবিত্রতা অর্জন করে না, এই নারী অবহেলার কারণে জাহান্নামে যাবে।
অবহেলায় দীর্ঘায়িত করে, করতে চায় না, দিন চলে যাচ্ছে, রাতের পর রাত চলে যাচ্ছে, কারণে জাহান্নামে যাবে।
5 নাম্বার, যেই নারী মিথ্যা কসম খায়, বারবার আল্লাহর নামে মিথ্যা কসম খায়, অর্থাৎ মিথ্যা কসম খায়, এরকম নারীরা আছে না নাই?
5 নাম্বার, বারবার আল্লাহর মিথ্যা কসম খায়, এরকম নারীরা আছে না নাই?
এই নারী জাহান্নামে যাবে।
এই নারী জাহান্নামে।
6 নাম্বার, অন্যের সুখ দেখলে যিনি সইতে পারে না, এই নারী জাহান্নামে যাবে।
6 নাম্বার, এই নারী জাহান্নামে
নারীদের মধ্যে এই কাজ আছে না নাই?
আছে না নাই?
অন্য বোন সুখে থাকে, তোর স্বামী খুব ভালোবাসে রে, আমার স্বামী এত খারাপ, আমারে ভালোবাসে না, সুখ সইতে পারে না।
আমারে ভালোবাসে
এই নারী যারা আছেন তারা জাহান্নামে যাবে।
তারা জাহান্নামে
বিনা হিসাবে হিসাব ছাড়া সাত শ্রেণীর নারীরা জাহান্নামে যাবে। কারা বলবো?
কারা বলবো?
এক নম্বরে আন্নানা, স্বামী যত টাকা খরচ করে, যত টাকা ব্যয় করে, যত টাকা কামাই করে, স্ত্রী খালি মনে করে আমার জন্য খরচ করবে।
এক আন্না টাকা খরচ করে, টাকা ব্যয় করে, টাকা কামাই করে,
আন্নানা মানে আমি আমি আমার জন্য খরচ করবে, ওর বাপকে দিতে পারবে না, ওর মায়ের জন্য খরচ করতে পারবে না, ওর ভাইয়ের জন্য খরচ করতে পারবে না, ওর বোনের জন্য খরচ করতে পারবে না, শুধু আমাকে দেবে।
মানে বাপকে দিতে শুধু আমাকে দেবে।
এই নারী জাহান্নামে যাবে বিনা হিসাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
2 নম্বরে মান্নানা, যেই নারী খোঁটা দেয়, শ্বশুর বাড়ি একটা মোটরসাইকেল দিছে, আমার বাবার বাড়ি মোটরসাইকেলে তুমি ঘোরাফেরা করো আর আমার বিরুদ্ধে কথা বলো, খোঁটা দানকারী মহিলা জাহান্নামে যাবে বিনা হিসাবে।
2 নম্বরে মান্নানা, যেই নারী খোঁটা দেয়, আমার বিরুদ্ধে কথা যাবে।
3 নাম্বার হান্নানা, যে মেয়ের স্বামীর খেদমত করে না, স্বামীকে দিয়ে খেদমত করায়, মানে নিজে করে না, স্বামীকে দিয়ে খেদমত করায়, এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে।
নাম্বার হান্নানা, যে দিয়ে খেদমত করায়, বিনা হিসেবে জাহান্নামে যাবে।
4 নাম্বার কান্নানা, যেই নারী রূপের গরমে, টাকা পয়সার গরমে অহংকার করে, ওলা তামশি ফিল আরদে মারহা, আল্লাহ বলছেন অহংকারকারী করবা না, অহংকার তোমার গুণ না, অহংকার আল্লাহর চাদর, আর অহংকার যে করে সে শয়তান।
4 নাম্বার কান্নানা, রূপের টাকা পয়সার অহংকার,
আর শয়তান কই যাবে?
শয়তান কই যাবে?
শয়তান কই যাবে?
শয়তান কই যাবে?
জাহান্নামে যাবে। যে নারী অহংকার করে সেই নারী জাহান্নামে যাবে।
সেই নারী জাহান্নামে।
6 নাম্বার হাত্তাকা, স্বামীর দেওয়া শাড়ি, স্বামীর দেওয়া ব্লাউজ, স্বামীর দেওয়া স্যান্ডেল, স্বামীর দেওয়া সোনো পাউডার ওনার পছন্দ লাগে না, ও নিজে নিজে স্বামীকে বাদ দিয়ে যা মার্কেট করে নিয়ে আসে, স্বামীর চয়েস পছন্দ হয় না, এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে।
6 নাম্বার হাত টাকা, দেওয়া শাড়ি, স্বামীর দেওয়া ব্লাউজ, স্বামীর দেওয়া সোনো পাউডার বিনা হিসেবে জাহান্নামে যাবে।
6 নাম্বার সাতকা, হারাম হারাম কাজে স্বামীকে উদ্বুদ্ধ করে।
6 নাম্বার 7 টাকা, হারাম কাজে স্বামীকে
অমরের স্বামী অত টাকা কামাই করে, তুমি কি করো? ওই কাজ করো, সুদের টাকা লাগাও, ওই কাজ করো, হারাম কাজে উদ্বুদ্ধ করে, এই নারী জাহান্নামে যাবে বিনা হিসাবে।
জাহান্নামে যাবে, বিনাই যাবে।
7 নাম্বার, যদি এটা বলি আপনাদের গায়ে লাগবে, বলবো?
7 নাম্বার বলি আপনাদের গায়ে লাগবে, বলবো।
7 নাম্বারে বাররাকা।
7 নাম্বারে বাররাকা,
বাররাকা শব্দের আবিধানিক অর্থ হলো যে বউ স্বামীকে মারে।
আবিধানিক অর্থ হলো বউ স্বামীকে মারে।
বউয়ের হাতে মার খাইছেন কারা কারা? দেখে হাত তোলেন।
কারা কারা দেখে হাত তোলেন?
হ্যাঁ, কেউ খায় নাই?
হ্যাঁ, কেউ খায় নাই?
হ্যাঁ, ভেজাল আছে ভাই, হাত তুলতেছে না, ভেজাল আছে, ভেজাল আছে।
না, ভেজাল আছে, ভেজাল।
যে নারী স্বামীকে আঘাত করে, স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে মারধর করে, এ নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, ওই নারী জাহান্নামে যাবে। আর স্বামী যদি বলে হাই রে বদমাশ, ও মরছে আমার জান বাঁচছে, তাহলে ও বিনা হিসাবে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই।
রে বদমাশ, আমার জান, বিনা হিসাবে কোনো সন্দেহ নাই।
আমার বোনেরা, তোমাদেরকে পাও ধরে বলবো, তোমরা সাধারণ মানুষ নয়, তোমরা হচ্ছে সাধারণ মানুষ নয়।
আমার পাও ধরে তোমরা সাধারণ মানুষ নয়,
যত নবী রসুল এসেছে কোনো পুরুষের পেট থেকে আসে নাই, সব নবীরাই তোমাদের মায়ের মতো পেট থেকে এসেছে।
পেট থেকে
চলে বলেন ঠিক কিনা? তোমাদের দাম অনেক বেশি।
দাম অনেক।
নবীজি বলেছেন একজন নেককার নারী 70 জন খাস আল্লাহর ওলির চাইতে অনেক বেশি দামি।
নবীজি বলেছেন নেককার নারী অনেক বেশি দামি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
প্রিয় ভাই সাহেব, নারীর পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নারীরা মানা, মায়ের নিচে জান্নাত।
প্রিয় ভাই সাহেব, পায়ের নিচে জান্নাত, পায়ের নারীরা মায়ের নিচে জান্নাত।
রসুলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছেন, রসুলুল্লাহ হাদিস নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর পাশে বসে আছেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে তালকিন দিচ্ছেন। একটা খুনখুনি বৃদ্ধ বুড়িমা লাঠি ভর করে রসুলের কাছে আসলেন।
তালকিন দিচ্ছেন, রাসূলের কাছে
রসুলুল্লাহ দেখেই দৌড়াইয়া চলে গেলেন।
দৌড়াইয়া
দৌড়ায় গিয়ে রসুলুল্লাহ গায়ের ভিতর ছিল চাদর, চাদরটা মাটির মধ্যে বিছায়া, ধুলিবালির মধ্যে বিছায়া রসুলুল্লাহ ওই মায়ের পায়ের নিচে বিছায়া দিলেন আর বললেন, বুড়িমা আপনি বসেন।
মহিলাটি বসে পড়লেন। কথা কথার পরে মহিলাটি চলে গেলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটি কে যে একজন বৃদ্ধা বুড়িমার জন্য আপনার গায়ের চাদর বিছায় দিলেন? ও নবী, আপনার চাদরে আমরা চুমা দেই, আপনার চাদরটা পাইলে আমরা ধন্য হই, সেই চাদর একজন নারীর পায়ের নিচে বিছায় দিলেন। নবীজির চোখ দিয়ে দন্নার মতো পানি এসে গেল আর বললেন, ও আমার সাহাবীরা, আমি আমার মায়ের স্তনের দুধ কিসমতে ছোটবেলায় মিলে নাই, যেই মায়ের দুধ পান করে আমি যার দুধ পান করে কোলে কাকালে করে মানুষ হয়েছিলাম, উনি হচ্ছেন সেই নারী যিনি হচ্ছেন হালিমাতু সাদিয়া, যার দুধ পান করে আমি মানুষ হয়েছিলাম, মোহাম্মদ বড় হয়েছিলাম, ওই মা হলেন হালিমাতু সাদিয়া। মায়ের পায়ের নিচে রসুলুল্লাহ শুধু দুধ মা, জন্মদাতা না, মায়ের পায়ের নিচে রসুলুল্লাহ নিজের চাদর বিছায় দিয়েছেন। মায়ের দাম এখন খুব কম বুঝি, হ্যাঁ খুব দাম।
খুব কম বুঝি,
ও মার বোনেরা, তোমাদেরকে যে কয়টা বললাম এ কাজ করবা না, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে, দান করবে। বলবেন আল্লাহুম্মা আমিন। কয় নাম্বার হয়েছে?
কয় নাম্বার হয়েছে?
11 চলছে।
11 চলছে।
ও 11 দিছেন মনোয়ারা খাতুন। 12 নাম্বার।
12 নাম্বার।